নমস্কার, আমি শুক্লা, আপনারা দেখছেন আমার ছোট্ট ছাদ বাগান। এই ছাদ বাগানে বেশিরভাগটা আমি সবজি চাষ করতে বেশি ভালোবাসি। এর সঙ্গে না বিভিন্ন ফলের গাছও আছে। এই যে যত দেখছেন এখানে সব বিভিন্ন ভ্যারাইটির লেবু গাছ, বুঝতেই পারছেন লেবু গাছ সব। এবং এই যে সবজির গাছ, এই সবজির গাছ এবং লেবু গাছ আমার ভীষণ প্রিয়। তার সঙ্গে মাঝে মাঝে আমি একটু ফুলের চাষও করি, করি না তা নয়, ফুলের চাষ নয়, সেটা আমার ছাদ বাগানের সৌন্দর্য বৃদ্ধির জন্য ফুলের গাছ রাখি। এখন গরম পড়ছে, গরম কিন্তু এখনো পুরো পড়েনি, রাত্রিরে যথেষ্ট ঠান্ডা। আমরা যেহেতু হুগলিতে থাকি, গ্রাম সাইড, খুব একটা মানে বাড়ি ঘরদোর যেমন আছে তেমনি কিন্তু গাছপালা প্রচুর আছে। এখানে কিন্তু ভালো ঠান্ডা আছে, ভালো বলতে বেশ ভালো। এবং এই সময় এই যে গরম পড়ে গেছে দিনের বেলা, এই সময় এই যে আমার এত কপি গাছ, এখান থেকে কিন্তু আমি খুব একটা বড় কপি পাবো না, আমি কিন্তু এটা জানি। এই দেখুন এরকম ছোট্ট ছোট্ট কপি পাবো। যাই হোক, আজকে আমি বলবো আপনাদের সঙ্গে গরমে সবজি করতে গেলে আপনাদের কিছু নিয়ম মানতেই হবে। গরমের সবজিতে পোকা যেমন বেশি হয়, তেমনি খুব বেশি রোদ্দুরের তাপ থাকলে গাছে কিন্তু ফলও ধরে না। অনেক সময় অনেক সময় ফল ঝরে যায়, ফলটা হলেও ঝরে যায়। কিন্তু আমাদের তো চেষ্টা করতে হবে ছাদ বাগান থেকে যখন আমি বাজার যাব না, ছাদ বাগান থেকেই পুরো সবজিটা আমি আমার রান্নাঘরের জন্য ব্যবহার করব, তাই জন্য আমাকে কিন্তু সেই রকমভাবে চেষ্টা করে যেতে হবে। এই যে দেখছেন সাদা বেগুন, আমি গরমের শেষে বর্ষাকালের একদম বর্ষাকালই ধরুন, তখন বৃষ্টি শুরু হয়ে গেছে, সেই সময় একদম নিচ থেকে কেটে দিয়েছি। তারও দেখুন কত ডালপালা হয়ে বেগুন দিচ্ছে, ওকে আমি খাবারও দিতে হয় না। এখনও আমার কিন্তু গরমে গাছ বসাচ্ছি যেমন, তেমনি কিন্তু শীতের সবজি যে নেই তা নয়, এগুলো একদম ছোট্ট ছোট্ট গাছ, এই গাছেও কিন্তু আমি সবজি পাবো, এটা আমি নিশ্চিত। যাই হোক, আজকে যে কথাটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব সেটা হচ্ছে, গরমে সবজি যখন করবেন তখন কিন্তু বেশ কিছু নিয়ম আপনাকে মেনে চলতেই হবে। নিয়মগুলো যদি আপনি মানতে পারেন, গরমে সবজি করা খুব সোজা। অনেক সময় শীতের সবজি আমরা বলে থাকি সোজা, কারণ শীতের সবজিতে খুব যে খাবার দিতে হয় তা নয়, মাটিটাকেই সঠিকভাবে তৈরি করতে পারলেই সবচেয়ে ভালো।
শীতের সবজিটা করাটা খুবই সহজ, বেশি সহজ, কিন্তু তা বলে কি আমরা গরমের সবজি করব না? গরমের সবজি তো আমরা নিশ্চয়ই করব। গরমের সবজি করব এবং গরমের গাছকে কিভাবে আমরা ভালো রাখবো সেটাও আমাদের জানতে হবে। তাই আজকে আমি নিয়ে এলাম গরমের সবজি করতে কি কি আমাদের নিয়ম মেনে চলতে হবে। দেখুন তো কি সুন্দর লঙ্কা হয়েছে। এটা কিন্তু শীতকালে হচ্ছে তো, এটা কিন্তু গরমকালেও হয়, আমি দেখেছি এই গাছগুলোর লঙ্কা। আমার এখানে বিভিন্ন ধরনের লঙ্কা আছে, এইটা যেমন আছে, এটা দেখুন এটা রয়েছে। আবার এই গাছটাকে আমি টানছি, দেখুন এই গাছটা কিন্তু লম্বা লম্বা লঙ্কাই, দেখুন এই লঙ্কাটাও প্রচুর হয়। আজকে ছাদ বাগান থেকে আপনাদের সামনেই একটি পেঁপে পারবো। পেঁপেটা দেখুন পারবো, আর ওই যে দূরে পেঁপে গাছটা, ওর দেখুন হলুদ হয়ে গেছে। এবার যদি আমি না পারি ওটা কিন্তু পাখিতে মুখ দিয়ে দেবে, এই জন্য আজকে আমি পারবো। ছাদ বাগানের এই পাকা পেঁপেটা আমি এখন পেরে নেব। দেখুন এই যে নিচেরটাও কিন্তু পেকে যাচ্ছে, এই দেখুন কি সুন্দর রং ধরে গেছে। এইটাই আনন্দ আমাদের ছাদ বাগান করার। এই যে শীতের শিম দেখুন কত শিম হয়েছে, এই শিম কিন্তু আবার হচ্ছে। ফাল্গুন মাস পর্যন্ত আমি গাছটা রাখবো, তারপরে ফাল্গুন মাসের পর আমি কিন্তু গাছটাকে কেটে দেব, কেটে দিয়ে অন্য সবজির গাছ বসাবো। এইখানে রেখেছি দেখুন পেঁপেটাকে, পেঁপেটাকে নিয়ে আমি নিচে নামবো। আর এখানে দেখুন করলার গাছ এবং শিম গাছ দুটোই আছে। এখানে যে দেখছেন শিম হচ্ছে, এই যে শিম হচ্ছে দেখুন প্রচুর শিম হচ্ছে। তার সঙ্গে কিন্তু এখানে করলার দেখুন ফুলও দেখতে পাবেন, তার মানে করলা গাছ আছে। এবং এই করলা গাছটা আমি তো শীতে বসিয়েছি, এবার আস্তে আস্তে এই করলা গাছটাকে কিন্তু আমি তুলে দেব, কারণ এখন আমি ফল কিন্তু এইসব পুরনো গাছ থেকে কম পাবো। ছাদ বাগান করতে হেলে গেলে ছাদ বাগান করতে গেলে আমাদের কিছু কিছু নিয়ম কিন্তু ফলো করতে হয়। যেমন এই পুরনো গাছ রাখলে চলবে না, ফলন কম পেলে তো আমাদের গরমের সময় চলবে না, গরমের সময় তো আমাদের সুন্দর করে ফলন পেতে হবে। তাই ছাদ বাগানকে ঠিক রাখতে আমরা গরমের সবজির জন্য নতুন গাছ বসাবো।
এই যে লাল শাক দেখছেন, এই লাল শাক কিন্তু সারা বছর বোনা যায়, আমি কিন্তু সারা বছরই করি। এখন দেখুন এই যে শিম, শিম কিন্তু খুব যে ভালো হবে তা নয়, ঠান্ডা চলে যাচ্ছে, তবুও কিন্তু আমি বসিয়েছি। এগুলো আমার এক্সপেরিমেন্ট, আমি প্রত্যেক বছর নতুন নতুন গাছ বসিয়ে বসিয়ে দেখি সেটা বসানো যায় কিনা। এবছর ভালো না হলে পরের বছর আর আমি বসাবো না। এবার দেখুন, গত কয়েকদিন আগে হয়তো আমি এই গাছটা বসিয়েছি, এটা কিন্তু গরমের কুমড়ো গাছ। এই যে সাদা সাদা রেক রেক দেখা যাচ্ছে, এই পাতাটা যখনই দেখবেন এগুলো মনে রাখবেন গরমের কুমড়ো গাছ। আর আমি সেটা এইভাবেই বিচার করি। আর দেখুন কোথায় নিজে নিজেই হয়েছে গাছটা। হয়তো কোনো একদিন বীজ আমি বসিয়েছিলাম, সেই বীজটা সেই মুহূর্তে জার্মিনেট হয়নি, কিন্তু পরে জার্মিনেট হয়েছে, তাই জন্য এখন হয়েছে। এখন যে শীতকালের যে এই যে লাউ গাছগুলো দেখুন, এই লাউ গাছগুলো কিন্তু আমার উঠিয়ে নিতে হবে। তবুও কিন্তু আমি এতে খাবার দিয়ে আরও দু একবার ফল নেবার চেষ্টা করব। একেবারে যে ফল হবে না তা নয়, কম হবে, কম হোক কিন্তু গাছ থাকুক কয়েকদিনের জন্য, যতক্ষণ না আমার এই যে গরমের যে সবজির গাছটা করেছি, লাউ গাছটা, এই যে গরমের লাউ গাছটা করেছি, এই যে বড় হচ্ছে, আরও বড় হয়ে যখন ফল দেবার মতো হয়ে যাবে তখন কিন্তু আমি এই গাছগুলোকে সরিয়ে দেবো। আমার ছাদ বাগানে যেমন শীতের প্রচুর সবজি হয়, তেমনি কিন্তু গরমের সবজি হয়। আর প্রথমেই আমি দেখাই শীতের সবজি, যত আমি কপি তুলে নিচ্ছি, কপির কিন্তু মাটি আমি বসাতে মানে ফেলে ফেলে এর সঙ্গে কিচেন কম্পোস্ট মিশিয়েছি। আমার এই জায়গাটায় কিচেন কম্পোস্ট ছিল, এক টব মিশিয়েছি, একটা চোদ্দো ইঞ্চির টব, এক টব কিচেন কম্পোস্ট মিশিয়েছি। কারণ কপি হলে আমি দেখছি সে ব্রোকলি আর হলুদ ফুলকপি, সেই দুটোই কপি প্রচুর শিকড় থাকে, প্রচুর শিকড় হয়। এমনি সাধারণ কপিতে কিন্তু এতটা শিকড় হয় না। হ্যাঁ, সেই জন্য মাটিগুলোকে আমাকে খুব ভালো মতো তৈরি করতে হবে। যা যা জিনিস দিয়ে আমি তৈরি করি বলি, গোবর সার, চুন, এই দুটো দিয়ে আর নিমখোল, এই তিনটে দিয়ে তো তৈরি করবই নিশ্চয়ই। কিন্তু তার সঙ্গে আমি যেহেতু কপিতে একটুও ওই কপির মাটিগুলোতে সার ছিল না, তাই এই এক টব কিচেন কম্পোস্ট এই মাটিটাই আমি মিশিয়েছি। এখনও কিন্তু কিচেন কম্পোস্ট আমার এই দেখুন, এটা আর একটা টবের, সেই টবটা এখানেই আছে, এই দেখুন এখানেই আছে, এইটা এখান থেকে নিয়ে আমি ওখানে রেখেছি। এরকম প্রত্যেক দিন কিন্তু আমরা মাটি তৈরি করতে থাকছি এবং মাটি কিন্তু আমাদের বর্ষাকালের আগেই তৈরি করে নিতে হবে। এবার বলবো এই মাটি আমি কেন তিন মাস, চার মাস, ছ মাস, এক বছর রেখে গাছ বসাবো।
কারণ রেখে গাছ এই জন্যেই বসাবো, এই মাটিটার তো কিচ্ছু নেই, আমি রোদ্দুরে দিয়েছি, এবার সব সার মেশাচ্ছি, সারগুলো যাতে সবার সঙ্গে একসঙ্গে মাটির সঙ্গে মিশে যায় সেটাই চেষ্টা করব। এই জন্যে কিন্তু একে আমরা তিন মাস, এই পুরনো মাটিটাকে আমরা এখন এই মুহূর্তে ব্যবহার করব না, এই মাটিটাকে আমি কিন্তু তিন মাস থেকে ছ মাস, কখনো এক বছর এরকমভাবে রেখে ব্যবহার করি। এইটা আপনাদের করতে হবে। বারবার একই মাটিতে পরপর পরপর ফসল নিলে ফসল কিন্তু ভালো হতে চায় না। আমি আগে সেটাই করতাম, এখন আমি করি না। এখন আমি মাটিকে রেস্ট দিই। মাটিকে যত বিশ্রাম দেবেন মাটি কিন্তু রিচার্জ হবে, ভালো সুন্দর রিচার্জ হয়ে যাবে। এবার চলুন গরমের কিভাবে গাছ করবেন। এখন তো শীতকালে সবজিতে ভরপুর ছাদ বাগান। শীতকালে সবজি বলুন তো, বেগুন, গাজর, পেঁয়াজ কি নেই, সবই আছে। তাই এখন আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে ছোট্ট ছোট্ট জায়গায় গাছগুলোকে বড় করে নিতে হবে। এই যে দেখছেন এটা চার ইঞ্চির একটা টব, আমি এগুলো সব খামার গাছি থেকে নিয়ে আসি, খুব সস্তা এগুলো, খুবই কম দাম। আমি চেষ্টা করি কম দামের ভেতর গাছ করার, কম দাম মানে কম খরচে গাছ করার। তাই আমরা যেহেতু প্রায় গ্রামে থাকি, পুরো গ্রামে থাকি না কিন্তু আবার গ্রামেও থাকি, আর এটা গ্রামীণই জায়গা, সেখানে প্রচুর গাছপালা। আশা করি শুনতে পাচ্ছেন কোকিলের ডাক, আর ভোরবেলা আমাদের ঘুম ভাঙে পাখির ডাকে। কোনোদিন যদি পারি আমি সেই পাখির যে সাউন্ডটা, পাখির যে শব্দগুলো আমার তো ভীষণ ভালো লাগে, আমি ওই জন্য অনেক ভোরবেলা উঠি, পাখির আওয়াজটাকেও একদিন আপনাদের এরকম শোনাবো অনেক ভোরবেলা। কিন্তু সেই সময় না অন্ধকার থাকে তো ভিডিও করা যায় না। যাই হোক, এটা কিন্তু শশা গাছ, দেখুন আমি কিন্তু তৈরি করতে শুরু করে দিয়েছি। তার মানে এটা কিন্তু জরুরি যে ছোট ছোট গাছগুলো আপনারা করে নিন। লঙ্কা গাছ, এই লঙ্কা গাছগুলো আমি কিন্তু করে নিয়েছি, এবার কিন্তু বসাবো, কিন্তু এই মাটিতে নয়, এই যে মাটিটা তৈরি করছি এই মাটিতে নয়, কিন্তু যে মাটি আমার তিন মাস আগে তৈরি করা আছে সেই মাটিতে। এবার দেখুন গরমের কলমি শাক এখনই কিন্তু শুরু করে দিতে হবে। আমি এটা নিম পাতা, আমি গাছে নিম পাতা ব্যবহার করি, আমার গাছ আছে বিরাট। এই দেখুন এখানে নিম পাতা জমিয়ে রেখেছি, একটা ডাল, বড় ডাল কেটে এনে জমিয়ে রেখেছি, এখান থেকেই নিয়ে নিয়ে সব জায়গায় দিচ্ছি। এই যে মাটি তৈরি করব এতেও কিন্তু খানিকটা নিম পাতার গুঁড়ো দিয়ে দেবো। এবার চলুন বীজ, আমরা বীজ আমি বারবার আপনাদের দেখাচ্ছিলাম বীজ কিভাবে আমি তৈরি করছি এই মুহূর্তে। এই দেখুন গাছ কিন্তু উঠতে শুরু করেছে, এই যে দেখুন এখানে গাছ কিন্তু উঠতে শুরু করেছে। তার মানে এইভাবে যদি আপনারা গাছটা তৈরি করে নেন, আমি কিসে রেখেছি জানেন, এটা কিচেন কম্পোস্ট তৈরি হচ্ছে আর কি। এই দেখুন কিচেন কম্পোস্ট তৈরি হচ্ছে, এর ওপরেই রেখে দিয়েছি। আর রাত্রিবেলা এটাকে আমি একটা বস্তা চাপা দিয়ে দিই। আর এই যে এইভাবে যদি আপনারা করে নিতে পারেন সব গাছ, আমি কিন্তু বেগুন গাছের চারাও বসাবো, এইভাবে যদি করে নিতে পারেন আপনারা গাছ সঠিক হবে, গাছ সঠিক হবেই হবে। আপনাদের মানে যতই আপনি চেষ্টা করুন গাছকে খারাপ করে রাখতে, গাছ খারাপ হবে না, গাছ দারুণ হবে, খুব ভালো হবে। এই দেখুন কত বস্তা, দেখুন এই যে বস্তা, বস্তাগুলোতে কিন্তু, বস্তা মানে গ্রো ব্যাগ, এই বস্তার গ্রো ব্যাগেই কিন্তু এই মাটিগুলো ছিল। এর ভেতর কিচেন কম্পোস্ট দিয়েছি, এখনও কিন্তু কিচ্ছু দিইনি, চুনও দিইনি, গোবর সারও দিইনি। চুন গোবর সারও আমি দেব। আপনারা তাহলে বুঝতে পারলেন যে গরমের সবজি সঠিকভাবে করতে গেলে এগুলো করতে হবে। এবার বলবো গরমের সবজিতে দারুণ পোকা হয়, পোকা হবেই হবে, মানে সে আপনি যতই চেষ্টা করুন পোকার থেকে মুক্তি রাখতে আপনার ছাদ বাগানকে, পোকা হবে। আর সেই পোকাকে যাতে না হয় তার জন্য আমরা কি করব, পোকা যাতে না হয় তার জন্য আমাদের কি করতে হবে জানেন? গরমকালে গাছকে স্নান করাতে হবে অনেকবার, পারলে চারবার। চারবার যদি আপনি গাছকে স্নান করাতে পারেন, পোকা যদি লাগে, ধরুন গাছে পোকা লেগেছে, এটা শিম গাছ নিয়েই বলি, এই গাছে পোকা লেগেছে, আপনি চান করান, স্নান করান, স্নান করালেই পোকাগুলো ধুয়ে ধুয়ে চলে যাবে। এবং এখন কিন্তু এই গাছে গরম পড়ছে, পোকা লাগার কথা, আমি কিন্তু জল দেওয়ার সময় গাছকে স্নান করাই এখন থেকেই। এখন আমি দিনে একবারই স্নান করাই, কিন্তু যখন বেশি পোকা লাগার সময় আরও গরম পড়বে তখন কিন্তু আমি অনেকবার করে স্নান করাবো। এই যে জিনিসটা আমি সারা শীতকাল ভোর দিয়ে এসেছি, এরপর আস্তে আস্তে কমিয়ে দেবো। গরম পড়লে কিন্তু এটা আমি ব্যবহার করি না। গরমকালে যত আপনি গাছকে যত্ন করুন, গরমকাল এত গরম এখন পড়ছে যে গরমে সবজি গাছ রাখা খুব মুশকিল হয়ে পড়ে। বিশেষ করে ঝিঙে গাছ নেতিয়ে যায়, লাউ গাছ নেতিয়ে যায়। এই জন্য এবছর আমি একটি সিস্টেম তৈরি করব যাতে জল গাছে সবসময় ফোঁটা ফোঁটা করে পড়তে থাকে। আমি আগে করে নিই, তখন আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। দেখুন এই গোলাপটা দেখুন তো কি সুন্দর হয়েছে, একটু অপূর্ব রং আর তেমনি গন্ধ। স্ট্রবেরি হচ্ছে, এই যে স্ট্রবেরি, স্ট্রবেরি কিন্তু হচ্ছে এখানে, এই যে দেখুন স্ট্রবেরি হচ্ছে। আর এই ভয়টা হচ্ছে ইঁদুরের, ইঁদুর খেয়ে নেবে। গরমের সবজি আপনারা এই কটা আমি বললাম, আরও বলবো আস্তে আস্তে ধীরে ধীরে। এখন কিন্তু যেসব ফুলকপি আমার কাছে এখন আর রঙিন ফুলকপি বলতে ওই বেগুনিটা, আর এখানে আছে এই হলুদটা, এই একটা হলুদ আর একটা বেগুনি রয়েছে। আর এগুলো সব কিন্তু গ্রো ব্যাগগুলো সব রঙিন ফুলকপির, সব খাওয়া হয়ে গেছে। এই রঙিন ফুলকপি বলতে এর ভেতর ব্রোকলির গাছও আছে। এবার দেখুন লঙ্কা গাছগুলো, যেগুলো আমি বিভিন্ন নার্সারি নার্সারি থেকে, গাছের দোকান থেকে কালেক্ট করি। এইটা, এইগুলো কালো লঙ্কার গাছ আমি নিয়ে এসেছিলাম অনেক দূর থেকে, যেহেতু আমরা এধার ওধার ঘুরে বেড়াই গাছের জন্য, আর কিন্তু হবে না, কারণ গরম পড়ে গেলে আমি বাড়ি থেকে বেরোই না, আমার ভালো লাগে না গরম, আমার একদম ভালো লাগে না। কিন্তু সবজি আমি করবই, যতই আমার গরম লাগুক। আর আপনারাও চেষ্টা করুন ছাদ বাগানে সুন্দর করে সবজি তৈরি করার। সবজির ভেতর এই যে সবজি নয় শাক, এই যে পুদিনা পাতা আমরা শরবত খাই, এই পুদিনা পাতাটাকে গরমকালে কিন্তু একটু সবসময় ঠিক করবেন ছায়ায় রাখার। আমিও ছায়ায় রেখেছি এবং এটা দেখুন কত বড় হয়েছে, এই যে দেখুন কোথায়, তাও তো কেটে কেটে আমি দিয়ে দিই সবাইকে যারা আমার কাছে চান দিয়ে দিই, কিন্তু কত বড় হয়েছে। আর রয়েছে আমার একটা দশ ইঞ্চির না আট ইঞ্চির টবে, আট ইঞ্চির টবটা না ফেটে গেছিল, তাই একে যেহেতু আমার নাড়াচাড়া করার দরকার নেই তাই ফাটা টবেই আমি এটা বসিয়ে রেখেছি। এবং প্লাস্টিকের, অনেকেই বলেন প্লাস্টিকের টবে গাছ করা যায় না, আমি কিন্তু প্লাস্টিকের টবে বিন্দাস গাছ করি সত্যি কথা বলতে। এই যে সকালবেলা জল দিয়েছি, এখন মনেই হচ্ছে না জল দিয়েছি, শুকিয়ে গেছে গোড়া। এখানে দেখুন জল দেওয়া হয়েছে। আর যেটা বলবো, সার গরমকালে আমি যেটা করি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করি আমি বারবার, সেটা হচ্ছে লিকুইড সার। গরমকালে কিন্তু আমি প্রত্যেক দিন পাতলা করে লিকুইড সার ব্যবহার করি প্রত্যেকটা দিন। এই দেখুন বেগুন গাছটাও কিরম নেতিয়ে যাচ্ছে, আর বেগুনটা আমার কত বড় হয়ে গেছে। কি আনন্দ যে লাগে, এটাই আমার আনন্দ। ছাদ বাগান করলে মনে শান্তি আসে, আর মন ভালো রাখার একটা দুর্দান্ত জায়গা হচ্ছে ছাদ বাগান। আপনারা সবাই করুন। এই যে দেখুন বলতে বলতে এসেছি শশা গাছ, এইসব টবে শশা গাছ করেছি দেখুন, এখানে তিনটে আছে, ওখানে দুটো আছে, আর কিন্তু বসাবো না। এই সব শশা গাছগুলো আমি অন্য অন্য গ্রো ব্যাগে দেব, একটু বড় গ্রো ব্যাগে দেব। শশা গাছ খুব সহজেই ছাদে করা যায়, প্রচুর শশা নেওয়া যায়।
তাই বলবো বন্ধুদের, সব সময় সবুজের সঙ্গে থাকুন, সবুজকে নিজের করে নিন। সবুজ যত নিজের করবেন আপনি ভালো থাকবেন, আপনার পরিবার ভালো থাকবে, আপনার স্বাস্থ্যও ভালো থাকবে।